দূর থেকে সাইরেন, বোমা পড়ার শব্দ, তারপর নিস্তব্ধতা। তুমি কি সত্যিই বিশ্বাস করো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে? তুমি হয়তো জানো না, সে আগুন আজও নেভেনি, বরং ছাইয়ের নিচে চাপা পড়ে আছে এক মহাদৈত্য। যুদ্ধ শেষ হয়েছিল জয় দিয়ে নয়, বরং সময় নিয়ে। আর এই সময় শেষ হয়ে যাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে ভিডিও সিরিজের এটা প্রথম পর্ব। সাবস্ক্রাইব করে নাও এখনই, কারণ এমন কন্টেন্ট আর কেউ দিবে না। উনিশশো পঁয়তাল্লিশ সালের হিরোশিমা আর নাগাসাকিতে পারমাণবিক বোমা পড়ার পর বিশ্ব থমকে গিয়েছিল। বিশ্ব বলেছিল যুদ্ধ শেষ, কিন্তু সত্যিই কি তাই? না, যুদ্ধ থেমেছিল, যুদ্ধ শেষ হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া আর আমেরিকা মুখোমুখি দাঁড়িয়ে পড়ে। এটাই কোল্ড ওয়ার বা শীতল যুদ্ধ। ইউরোপ বিভক্ত হলো দুই ভাগে, ন্যাটো বনাম ওয়ারশ প্যাক্ট। বার্লিন দেয়াল তুলে দিল এক অদৃশ্য আগুন। পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা শুরু হলো। এগুলো কি শান্তির লক্ষণ? না, এগুলো ছিল এক নতুন যুদ্ধের প্রস্তুতি। যুদ্ধের আগুন ছড়াতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পাঁচ বছরের মধ্যেই উনিশশো পঞ্চাশ সালে কোরিয়া যুদ্ধ, উত্তর বনাম দক্ষিণ, আসলে আমেরিকা বনাম রাশিয়া। ভিয়েতনাম যুদ্ধ উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত, আবারও আমেরিকা জড়িয়ে পড়ল। আফগানিস্তানে রাশিয়া, ইরাকে আমেরিকা। এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা? না, সব ছিল পরীক্ষা, কে কত শক্তিশালী। এবং এই প্রতিযোগিতা একদিন বিস্ফোরণের রূপ নেবে। এটাই ইতিহাসের অমোঘ নিয়ম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ করছে, চীন চাইছে তাইওয়ান, আমেরিকা ন্যাটো অদৃশ্যভাবে সক্রিয়, ইসরায়েল প্যালেস্টাইন আগুনে পুড়ছে, ভারত পাকিস্তান মুখোমুখি দাঁড়িয়ে আছে পরমাণু নিয়ে।
Meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, gib du jetzt deine Stimme ab. Wenn ja, dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin.
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু আমাদের ইতিহাস নয়, আমাদের ভবিষ্যতও। এটা শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশে, কিন্তু শেষ এখনো হয়নি। একটি প্রশ্ন করো নিজেকে, তুমি কি তৈরি আছো? এই সিরিজের সামনে আমরা দেখব চীন তাইওয়ানের যুদ্ধের সম্ভাবনা, ভারত পাকিস্তান সংঘর্ষ, ধর্মীয় যুদ্ধ, কিয়ামতের আলামত। এই যুদ্ধ কল্পনা নয়, এটা সম্ভাব্য ভবিষ্যৎ। সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী পর্বে শুরু হবে পারমাণবিক দানবের উন্মাদনা।